আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রাণিসম্পদ অধিদপ্তরে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি সকলে জানেন, অলরেডি সকলের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। আগামী দুই পাঁচ দুই হাজার চব্বিশ মানে আগামী মাসের দুই তারিখ কিন্তু পরীক্ষা হবে, অলরেডি সকলেই জানেন। এখন এর মধ্যে একটা পদ রয়েছে ড্রাইভার পদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ষোলো নাম্বার গ্রেড ড্রাইভার পদ, উনপঞ্চাশ জন লোক নেবে। এখানে শুধু আপনারা যারা অষ্টম শ্রেণী পাস ছিলেন এবং যারা ড্রাইভিং জানেন, হালকা এবং ভারী লাইসেন্স যাদের ছিল, তারা কিন্তু আবেদন করতে পেরেছিলেন। এখন এই পদের পরীক্ষা কিন্তু দুই তারিখ হতে যাচ্ছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো, যেহেতু তেরো ক্যাটাগরির নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, তেরো ক্যাটাগরির সবগুলো পদের পরীক্ষা একসাথে হচ্ছে, কিভাবে পড়াশোনা করবেন, যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই কিভাবে ডাউনলোড করবেন, এখানে এইগুলো পরীক্ষা কিন্তু সম্পূর্ণভাবে ঢাকাতে হবে। আর এই যে ড্রাইভার পদে কিন্তু ব্যবহারিক পরীক্ষা আলাদাভাবে হবে। আবারও বলে দেয়, ড্রাইভার পদে কিন্তু ব্যবহারিক পরীক্ষা আলাদাভাবে হবে। তাই সেইভাবে আপনাদের কিন্তু প্রিপারেশন প্রস্তুতি মানে আগে আগেই আপনাদের ওইভাবে নিতে হবে। এখন এই যে ড্রাইভার পদ ষোলো নাম্বার গেট উনপঞ্চাশ জন লোক নেবে। এখানে পরীক্ষার অলরেডি এডমিট কার্ড কিন্তু আপনারা ডাউনলোড করে ফেলছেন, দেখতে পাচ্ছেন যে পরীক্ষার সময়সূচি এবং আপনাদের কিন্তু এডমিট কার্ডে লেখা রয়েছে দুই মে দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা। এবং এখানে আর একটা কথা বলে দেয়, পরীক্ষা শুরু হওয়ার পরেই কোনো প্রার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না, তার জন্য যথেষ্ট পরিমাণ হাতে সময় নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। এখন এই ড্রাইভার পদের জন্য আপনার স্পেশাল একটা সাজেশন রয়েছে, যেটা কমন উপযোগী। সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তার আগে বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। এখন এই যে ড্রাইভার পদের যে সাজেশনটার কথা বলছি, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। যাদের প্রয়োজন আছে এই নাম্বারে আপনারা কিন্তু মেসেজ করতে পারেন, নক দিতে পারেন। নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আগামী দুই পাঁচ দুই হাজার পঁচিশ যে পরীক্ষাটা হতে যাচ্ছে, এই পদের যদি আপনাদের যার সাজেশন প্রয়োজন আছে তারা অবশ্যই অবশ্যই কিন্তু মেসেজ করতে পারেন, নক দিতে পারেন। আপনারা কিন্তু সাথে সাথে আপনারা সাজেশনটা পেয়ে যাবেন। এখন পরীক্ষার হলে বা পরীক্ষার কেন্দ্রে কি কি কাগজপত্র নিয়ে যাবেন অনেকে জিজ্ঞেস করছেন, তাদেরকে বলবো শুধুমাত্র এডমিট কার্ড, শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম, আর কোনো কিছু প্রয়োজন নাই। শুধু লাইসেন্স এইগুলো সব পরে, এগুলো আপনার যেহেতু ড্রাইভার পোস্টের ব্যবহারিক পরীক্ষার সময় দরকার হবে, আবার আর মৌখিক পরীক্ষার সময় দরকার হবে। বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন। তাই আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, কারণ যত ভালো প্রিপারেশন নেবেন, যত ভালো প্রস্তুতি নেবেন, তত ভালো কিন্তু পরীক্ষা হবে। ড্রাইভার পদের পরীক্ষার্থী প্রচুর পরীক্ষার্থী, কারণ অষ্টম শ্রেণী পাশে ড্রাইভার অভাব নাই কিন্তু বাংলাদেশে এখন।
আবেদন পড়ছে, প্রচুর আবেদন পড়ছে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন সেইভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন, যত ভালো পড়াশোনা করবেন পরীক্ষা তত ভালো হবে। এখনও যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, যারা এখনও এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের কিন্তু যতটুকু সম্ভব এডমিট কার্ড ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি যখনই পাবো তথ্য তখনই কিন্তু সেই তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পড়াশোনা করে পরীক্ষা দিয়ে যাবেন। পড়াশোনা ছাড়া পরীক্ষা দিয়ে কোনো লাভ নাই। আবারও বলে দেই, পড়াশোনা ছাড়া পরীক্ষা দিয়া কোনো লাভ নাই। যত ভালো পরীক্ষা দিবেন ততই ভালো কিন্তু রেজাল্ট আসবে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।